ডিসকাউন্টে ডিসকাউন্ট নাই মো। হ্যাঁ, হালকা একটু অন্যরকমের।
আচ্ছা, তাহলে কি মনে হবে এই জায়গায় পঞ্চাশ টাকা আইসক্রিমটা বেস্ট হবে নাকি এই একশো টাকা ডিসকোন আইসক্রিমটা, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোস্ট ভাইরাল এবং popular ice cream? So hi everyone people, welcome back to my our brand new video. আমরা চলে এসেছি স্বপ্নেশ, যেখানে কিনা আমরা ভাইরাল ডিসকোন আইসক্রিমটি ট্রাই করবো এবং তার সাথে একটা ট্রাই করে দেখবো সাধারণ নর্মাল কোন আইসক্রিম, আর এটার সাথে মানে পঞ্চাশ টাকা আইসক্রিমের সাথে ডিসকোন ভাইরাল আইসক্রিমটি কম্পেয়ার করে দেখবো যে কোনটা বেস্ট এবং কোনটা খেতে বেশি ভালো লাগে, তাছাড়া যে দামে এত বেশি দাম হওয়ার কারণটা কি, এগুলো সবকিছু আমরা এক্সপ্লোর করবো এই ভিডিওতে। সো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখবে। আগে দেখা যাক যে আসলে এই জায়গায় কোন আইসক্রিমটা পাওয়া যায় কিনা। ডিস্কো আইসক্রিম কিন্তু অনেক বেশি ভাইরাল, সব জায়গায় এটা খুঁজে পাওয়া যায় না।
স্বপ্নের ভিতর থেকে বের হলাম এসির বাতাস খেয়ে, কিন্তু আইসক্রিম পেলাম না। এখন দেখি কোথায় যাই, কোথায় দিয়ে আইসক্রিম খুঁজে পাওয়া যায়, দেখি কোথায় যাওয়া যায় এখন।
সো তোমরা দেখেছো আমি আর নাইম ওই যে দেখতে পাচ্ছ টিএসসির একটা দোকানে ক্যান্টিনে যে চলে আসছি।
জিনিস এই ভালোটা লোক
আর ভালো মন্দ গরিবের কপালে আছে কি
খবর কি? গরিব মানুষের আর খবর, বুক ঢাকতে গেলে দেখা যায়।
ডিসকাউন্টে ডিসকাউন্ট নাই মো। হ্যাঁ,
না, ডিসকাউন্ট ডিসকাউন্ট দেওয়াটা উচিত।
পঞ্চাশ টাকা নাই
ভাইরাল আইসক্রিম ডিসকাউন্ট।
খাতা ওইগুলো দেখ।
আর আমরা অন্য কোনো আইসক্রিম নেই কোন ফালুদা?
কোন আইসক্রিম নেবা মাহবুব? ডিসকাউন্ট ছাড়া আর কোনো কোন আইসক্রিম নাই? কত করে? পঞ্চাশ টাকা দিয়ে নাই? একটা দে তো, একটা দে। হ্যাঁ, এটা ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্ট নাই।
मैं गरीब हूँ। भाई টাকা ই দিয়ে
দেন না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पर।
সো আমরা কিন্তু এই কোন আইসক্রিম দুটো নিয়ে নিয়েছি। একটা হলো ডিসকো আইসক্রিম, যেটা দাম নিয়েছে একশো টাকা, আর এটা হলো বাংলাদেশের টপ ভাইরাল আইসক্রিম বলা যায় কোন আইসক্রিমের মধ্যে। আর এটা আছে কোনটি, এটা পঞ্চাশ টাকা। এই বকুল গাছের নিচে বমু, বকুল গাছের নিচে বই আইসক্রিম খাওয়ার ফিরে আসবে আলাদা। এটা একমাত্র পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে পাওয়া যাবে, আর কিছু না। ও ভাই সাপ, মারো মুঝে মারো, ভিউটাই কি দেখতে একটু কঠিন একটা ভিউ। ধর প্রথমে তুই এই ডিসকো আইসক্রিমটা ট্রাই করে দেখ এটা কেমন লাগে খাইতে।
ওকে, শুরুতে এই যে একটা চকলেটের লেয়ার আছে এখানে, অন্যান্য অন্যান্য আইসক্রিমের মতো এখানে লেগে পড়ে না।
এটা ফার্স্টে হচ্ছে একটা চকলেটের লেয়ার।
এই চকলেটের লেয়ারের জন্য কি একশো টাকা দাম নেই
এইগুলো কি, এইগুলো কি?
চকলেট?
না না ওই যে এই যে উপরে বাদাম।
হ্যাঁ,
অনুভূতিটা বলো, অনুভূতিটা বলো।
প্রচুর শক্ত,
প্রচুর শক্ত।
এগুলো লাগে ওই যে মিঠা আছে না, মিঠার মতো লাগে,
তো আমরা ট্রাই করতেছি ডিস্কো আইসক্রিমটা, এটা খাইয়ে তোমার কাছে কেমন লাগতেছে?
স্বাভাবিক আইসক্রিমের মতোই লাগতে আছে, কিন্তু এই যে শক্ত এইটা, এই যে উপরে যে চকলেট, আর এইটা হচ্ছে যে মিঠার মতো লাগতেছে, একটু হালকা একটু অন্যরকমের।
আচ্ছা, তাহলে কি মনে হবে এই জায়গায় পঞ্চাশ টাকা আইসক্রিমটা বেস্ট হবে নাকি এই একশো টাকা ডিস্কো আইসক্রিমটা, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোস্ট ভাইরাল এবং পপুলার আইসক্রিম?
আমি কিন্তু অন্য অন্য আইসক্রিমগুলো খাইছি, এগুলোও খাইছি, সেক্ষেত্রে এটা অতিরিক্ত দাম
मैं गरीब हूँ।
হিসাবে একটু হালকা একটু চকলেট কেমন যেন একটু অন্যরকম লাগতেছে।
দেখছো, এইটা লাগে লাগিয়ে উঠছে। এটার মধ্যে হচ্ছে বাদাম, চকলেট, আইসক্রিম আছে, দুধ, মিল্কশেক, আরো অনেক কিছু দিচ্ছে। এটার মধ্যে লেখা আছে নাট, নার্সারি ফুড, এগুলো না পড়াই ভালো।
এবার কিন্তু বাদাম নাই,
বিভিন্ন ধরনের ফ্লেভার, আইসক্রিমের একটা ফ্লেভার ইউজ করছে, এটা কি natural food grade flavour and colour, কিন্তু কোন ফ্লেভার ইউজ করছে এটা তো বলা উচিত আসলে।
ভ্যানিলা।
ভ্যানিলা ভিতরে দিছে চকলেট মিক্স, একের ভিতরে দুই।
Nice.
খাইয়ে দেয় দেয় কেমন লাগে।
ভাই তোমার এখন অনুভূতি বলো।
আমার আর অনুভূতি কি কম
হুম, অ্যাকশন অ্যাকশন থামো, এটা বেশি মিষ্টি না, উপরে শুধু চকলেটটা মিষ্টি গেছে, এটা কেমন যেন একটু পানি পানি লাগতেছে,
হ্যাঁ, মজা লাগে না সিরিয়াসলি?
পানি পানি লাগে, দশ টাকা আইসক্রিমের মতো লাগতেছে এখন। ভিতরে একটু কিছু আছে, ভিতরে ছাতির মাথা বাইরেছে,
হ্যাঁ, এটা কি? What is this guys, what is this? এটা কি দিল? ওই যে কি জানি কেন রে, luxurious ice cream. Luxurious ice cream হলে এরকমই ব্যবস্থা। দেখ, পঞ্চাশ টাকা আইসক্রিমের মধ্যে বাদাম দিচ্ছে, চকলেট দিচ্ছে, তারপর এই যে মিল্ক দিচ্ছে, আইসক্রিমটা কিন্তু সেই লাগতেছে। আর তোরটার মধ্যে কি
চকলেটের লেয়ার
এই পর্যন্ত কয় পাগলের সুখ মনে মনে। আমরা কিন্তু ডিসকাউন্ট
ডিসকাউন্ট।
আমরা কিন্তু এই ডিসকাউন্ট আইসক্রিমটা খোঁজার জন্য অনেক বেশি মানে পাইতারা রয়েছি। যেমন স্বপ্নে গেছি, এই জায়গা থেকে ওই স্ট্যান্ডে গেছি, ওই স্ট্যান্ড থেকে ওই জায়গায় গেছি, বিভিন্ন ধরনের বাজার খুঁজি। তারপর আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে অবশেষে আমাদের এই পিএসটিওর মানে আমাদের পটুয়াখালী এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টিএসসি তে এটা এসে খুঁজে পেয়েছি অবশেষে। আর সেখান থেকে আমরা পঞ্চাশ টাকা দামের একটা আইসক্রিম নিয়েছি, আর নিয়েছি আমরা এই ডিসকোন আইসক্রিমটা। বাট সবচেয়ে মজার ব্যাপার এইটাই যে ডিসকোন আইসক্রিম থেকে এই পঞ্চাশ টাকা আইসক্রিমটা বেশি মজার। তাছাড়া এই জায়গায় কিন্তু পরিমাণটা অনেক বেশি ছিল, মানে বাদামের পরিমাণটা, আইসক্রিম তো সেমই সাইজ।
সো আইসক্রিমটা যেরকমের বাইরে অতটা ভালো না খেতে, উপরে শুধু চকলেটের লেয়ার ছিল। অনেক খোঁজাখুঁজির পর তারপর পাইছি।
যদি নিজের টাকা অথবা নিজের বাবার টাকা যদি নষ্ট করতে চাও তাহলে ডিস্কো আইসক্রিম খাও। এছাড়া যদি ভালো আইসক্রিম খেতে চাও অন্যান্য অনেক আইসক্রিম আছে, সেগুলো খেতে পারো।
আমরা কিন্তু অলরেডি প্রিমিয়াম ডিসকোন আইসক্রিমটা ট্রাই করেছি, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে মোস্ট ভাইরাল একটা আইসক্রিম। বাট ওই আইসক্রিমটা কিন্তু আমরা খাইনি, আমরা অন্য একজনকে দিয়ে খাইয়েছি। এটা কারণ হলো একটাই, আমি আগেও ডিসকোন আইসক্রিমটা ট্রাই করেছি, আমার কাছে অতটা বেশি ভালো লাগে না। আর যেহেতু এটা দুইটা আইসক্রিম খাওয়া লাগতো সেই কারণে আমরা আলাদা আলাদা করে ট্রাই করেছি। এছাড়া র্যান্ডম মানুষের কাছ থেকে রিয়াকশন নিয়েছি, তাদের কাছে আইসক্রিমটা কেমন লেগেছে। তোমরা কিন্তু ভিডিওর মধ্যে অলরেডি দেখেছো যে তারা কেমন রিভিউ দিয়েছে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
ভাই ইমোশন দেখবেন, ইমোশন,
হ্যাঁ ইয়েস ভাই, ইমোশন
this is emotion. জুমবাড়ি।
জুমবারি। So yup guys, আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, তোমরা যারা যারা এই পিএস টুতে আসবে অবশ্যই আমাদের এই মসজিদটাতে নামাজ পড়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজে এবং পরিবার খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।